হ্যালো, কারা কারা এই মুহূর্তে অন আছে একটু ঝটপট করে লাইভটা জয়েন করে যাও। কারা কারা অন আছে এই মুহূর্তে একটু ঝটপট করে লাইভটা জয়েন করে যাও দেখি। বসো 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 বসো। ঝটপট করে লাইভ জয়েন করো। কারা কারা এই মুহূর্তে অন আছো? বাবা, দেখাই যাচ্ছে না তো। কোথায় সবাই? জলদি জলদি লাইভ জয়েন করে যাও। Thank you, thank you, thank you, thanks for joining. বাকিরা সব কোথায়? ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট। লাইভটা কেটে গেছিলো তো আবার রিজয়েন হলাম। তো যাই হোক, তাড়াতাড়ি করে তোমরা জয়েন করে যাও, তাড়াতাড়ি করে জয়েন করে যাও। যারা যারা লাইভে ছিলে একটু ঝটপট করে লাইভটা জয়েন করে যাও।
প্রত্যেক দিন সেম প্রবলেমই হয়, আমি লাইভে আসলেই লাইভটা বন্ধ হয়ে যায়, জানি না কেন। তো যাই হোক, লাইভটা জয়েন করতে পেরেছি এই অনেক। তো আবার রিস্টার্ট করলাম লাইভটা, একটু জয়েন করে যাও যারা যারা জয়েন হয়েছিল তখন। আমার এখানে কাউকে কিচ্ছু দেখাচ্ছে না গো, একটু কমেন্ট করো বেশি করে, কিচ্ছু দেখাচ্ছে না আমার এখানে। Thank you, thank you, thank you, একটা কমেন্ট ঢুকেছে, thank you. ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমি ভালো আছি, বা খুব ভালো থেকো, সব সময় ভালো থেকো। আমার এখানে দেখাচ্ছে না কেন আমি বুঝতে পারছি না, কিছুই দেখাচ্ছে না আমাকে, শুধু কমেন্টগুলো ঢুকছে, তাও মনে হচ্ছে দেরি করে, জানি না কেন। হ্যালো, হাসির মতো কি হলো গো, এত হাসছো কেন? Like done, thank you, thank you. Actually অনেকদিন লাইভ আসিনি তো মনে হয় সবাই ভুলে গেছে আমাকে, অনেকদিন লাইভে আসিনি। Beautiful face, thank you, thank you, thank you. Natural beauty হবে হয়তো। কেমন আছো বলো, কেমন আছো?
Your eyes big fish. Thank you, thank you, thank you. তারপর ঠান্ডা কেমন পড়েছে বলো? Thank you Dinesh.